হোমিওপ্যাথিক মেডিসিন সেলেনিয়াম, যে সকল ভাইয়েরা হোমিওপ্যাথিক মেডিসিন সেলেনিয়াম খুঁজতেছেন পাইকারি নেওয়ার জন্য, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হোমিওপ্যাথিক মেডিসিন সেলেনিয়াম আপনি দেখতে পাচ্ছেন, homeopathic medicine selenium made in Germany, 20 gram tablet, doctor Umesh Shoaib কোম্পানির। এই সেলেনিয়াম 3xটা যাদের প্রয়োজন পাইকারি ও খুচরা আমরা বিক্রি করে থাকি। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেলেনিয়াম 3x কারো যদি প্রয়োজন হয়, যে Germany homeopathic medicine selenium 3x, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। সেলেনিয়াম একমাত্র মেডিসিন যে সেক্সুয়ালের জন্য খুব ভালো একটি প্রোডাক্ট এবং যে সকল ভাইদের মাত্রা চুলে পেকে যাচ্ছে বা চুল পড়ে যাচ্ছে তাদের জন্য খুব ভালো একটি মেডিসিন। এবং যাদের বীর্যটা খুব পাতলা, হরমোনের সমস্যা আছে, তাদের জন্য ওই সেলেনিয়াম 3x খুব ভালো একটি মেডিসিন। সেলেনিয়াম 3x তারা যাদের প্রয়োজন তারা নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করে। তাছাড়াও হোমিওপ্যাথিক সকল ধরনের আরও মেডিসিন আছে, যেমন আপনারা দেখতে পাচ্ছেন আর সিরিয়ালের মালগুলো আছে আমাদের কাছে। যদি কারো প্রয়োজন হয় তো যোগাযোগ করতে পারেন, নিতে পারেন। আর সিরিয়ালের সকল ধরনের হোমিওপ্যাথিক মাল আমাদের কাছে এখন পাওয়া যাচ্ছে। যোগাযোগ ঠিকানা maxson homoeo hall, ছোটো বাজার, ময়মনসিংহ। আপনি আর এর সকল সিরিয়ালগুলো পাওয়া যাচ্ছে maxson homoeo হলে, আপনারা চাইলে যোগাযোগ করে নেবেন। যেমন দেখতে 63, 65, 73, 43, 71, 3, 21, 17, 70, 16, এ ধরনের সকল ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন।